একটু কলেজ লাইফের যে চ্যালেঞ্জেস এন্ড নিউ জার্নি, এটার কথা যদি একটু বলি, কলেজ লাইফের সবচেয়ে বড় স্ট্রাগলটা হচ্ছে যে আমরা পুরোপুরি নতুন একটা পরিবেশে এসে পড়ি। অনেকে হয়তো বা আমরা ঢাকার বাইরে থেকে নতুন করে ঢাকার কলেজগুলোতে পড়তে আসি। অনেক সময় যেটা হয়, আমরা এই জিনিসটা জানি না যে আমাদের যে ফ্রেন্ড সার্কেল, নতুন একটা ফ্রেন্ড সার্কেল বানাতে গিয়ে আমরা স্ট্রাগল করি। এবং তার পাশাপাশি আরেকটা স্ট্রাগলের জায়গা হচ্ছে যে আমরা নতুন যে বই, নতুন যে কারিকুলাম, নতুন যে সিলেবাস, এটার সাথে আমরা অনেক সময় কোপ আপ করে উঠতে পারি না। এটার কারণ কি? কারণ হচ্ছে এসএসসি তে আমাদের বই যতটুকুন থাকে আর ভার্সেস সময় যতটুকু থাকে, তার প্রপোর্শনে HSC তে কিন্তু সময়টা কমে যায় অনেক। আমরা সময়টা অলরেডি দেখেছি, তোমাদের HSC 2026 batch, তোমাদের HSC পরীক্ষা খুব সম্ভবত 2026 সালের এপ্রিল মাসে হবে। অর্থাৎ এখন কিন্তু এডুকেশন বোর্ড অলরেডি প্রতি বছর একটু একটু করে HSC পরীক্ষাটা এগুচ্ছে এবং এই এগুনোর ক্রমধারায় তোমরা খুব সম্ভবত HSC 2026 সালে এপ্রিল মাসে দিবে। সো এটা একটা চ্যালেঞ্জ যে তোমাদের সময়টা কমে যাচ্ছে। তার পাশাপাশি আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে যে তোমাদের যে বইয়ের কলেবরটা, সেটা কিন্তু মোটেই এসএসসির মতো না, আরো বাড়ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এনসিটিবি থেকে কোনো একটা ফিক্সড বই দিয়ে তোমাকে বলছে না, বাংলা প্রথম পত্র ছাড়া। বাংলা প্রথম পত্র একদম বলা হয় যে হ্যাঁ, এই বইটা পড়লেই হবে। অন্যান্য যে বইগুলো রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কিংবা আইসিটি, সবগুলোর ক্ষেত্রে কিন্তু মাল্টিপল রাইটাররা রয়েছে। সো মাল্টিপল রাইটারদের বই থেকে আমাদেরকে পড়তে হয়। So this is the challenge basically. এখন আমরা যদি একটু HSC